বাংলাদেশ জামাত ইসলামী হাতীবান্ধা উপজেলা যুব এবং ক্রীড়া বিভাগের আয়োজনে মহান বিজয় দিবসের এই বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। এই আজকের এই দিনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তান পাক বাহিনীর হাত থেকে। আমাদের অনেক তরুণ যুবক আজকে শহীদ হয়েছে বাংলাদেশ থেকে। তারা বাংলাদেশকে রক্ষার জন্য জীবন দিয়েছে, যুদ্ধ করেছে, যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে। তার আয়োজনে, তার স্মৃতিতার্থে আমরা এই আজকে মহান বিজয় দিবসের একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি হাতীবান্ধা যুব এবং ক্রীড়া বিভাগের পক্ষ থেকে। ধন্যবাদ।
আজকের এই বিজয় দিবসের দোয়া এবং র্যালি অনুষ্ঠানে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ সকলে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ হাতীবান্ধা থেকে র্যালির আয়োজন করা হয়েছে। শুভেচ্ছা সবাইকে। আমরা নতুন বাংলাদেশ।